ঢাকার রাজপথে গণসংহতি আন্দোলন ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। আগামীতে ঢাকা মহানগর উত্তর দক্ষিণের মেয়র নির্বাচনে
কাজ করে চলেছে। বন্ধুগণ, সমাবেশে যাদের হাতে ফেস্টুনগুলো আছে, আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা সুন্দরভাবে আসন গ্রহণ করুন।
হিসাবে গণসংহতি তার তার লড়াই সংগ্রাম অব্যাহত রাখবে, লড়াই জারি রাখবে। সবাইকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মনিরুল হুদা বাবনকে। আমাদের এই সমাবেশে বংশাল থানার নেতৃবৃন্দ মিছিল নিয়ে এসে উপস্থিত হয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই এবং সমাবেশের পেছনে যে খালি জায়গা আছে।